এই সব কথা বলে তে চলে যায়। অন্যদিকে জেকে, কিভাবে ভুলে যাব, তোমাকে তো ভালোবাসি, কিভাবে ভুলে যাব আমি তোমার ওই মায়াবী মুখটাকে? আমি যে তোমাকে ছাড়া থাকতেই পারবো না। যে করেই হোক তোমাকে আমি নিজের করেই ছাড়বো, তাও আবার এই বাকি দিনগুলোর মধ্যেই। পরের দিন সকালে তের ডাকে জেকে ঘুম থেকে ওঠে। তে, তুমি ঠিক আছো তো? কাল রাতে তুমি ঘরে আসোনি, তুমি ঘুমিয়েছিলে তো? কি কি হলো, কিছু তো বলো। তে জেকের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। এইভাবে খোঁজ কেউ আজ পর্যন্ত তার নেয়নি। এই, তুই কি পাগল হয়ে গেলি নাকি? নিজের খেয়াল যে রাখতে পারে না সে এসেছে আবার আমার খোঁজ নিতে। যা যা, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে কাজ শুরু করে দে, নয়তো। হয়তো কি বলো, কি করবে? আচ্ছা তুমি কি বোকা নাকি সব বুঝেও না বোঝার ভান করছো? কাল রাতে যেটা হয়েছে সেটা কি দুর্ঘটনা মনে হয় তোমার কাছে? আচ্ছা তুমি কি এত কিছুর পরেও কিছুই বুঝতে পারছো না? আমি তোমাকে ভালোবাসিস কি, তাই তো? আমি জানি তুই আমাকে ভালোবাসিস, কিন্তু আমি আমার এই জীবনের সাথে তোকে জড়াতে চাই না। আমার শত্রুর অভাব নেই, আমি চাই না তোর কোনো ক্ষতি হয়ে যাক। তোর ক্ষতি হয়ে গেলে আমি সহ্য করতে পারবো না। এই বিষয়ে দুজনের মধ্যে প্রচুর ঝগড়া হয়। ঝগড়ার শেষে তে রুম থেকে বেরিয়ে যায়। তখন জেকে কোনো রকমে নিজেকে সামলে ফ্রেশ হয়ে নিজের কাজে লেগে যায়। দিন পেরিয়ে রাত, তে একবারও জেকের সামনে আসেনি। জেকেও নিজের কাজে ব্যস্ত ছিল, তাই সেও তের কথা মনে করেনি। ডিনারের সময় তে তার এক গার্ডকে বলে জেকেকে খাবার দিয়ে আসতে, কিন্তু জেকে খাবারটা খায় না। এই কথাটা জানতে পেরে তে প্রচণ্ড রেগে গিয়ে জেকের কাছে আসে। কুকি, কি সমস্যা তোর? কি চাস তুই? মরতে চাস? বল, কি চাস তুই? তোমাকে। এই কথা শুনে তে চুপ হয়ে যায়। তখন জেকে আস্তে আস্তে তের কাছে এসে তেকে কাছে টেনে নেয়। বেবি, কেন বোঝো না? আমি তোমাকে চাই, পুরোপুরি মিশে যেতে চাই তোমার মাঝে। কুকি, তো তুমি আমাকে ছেড়ে দাও, আমার কেমন যেন লাগছে। কেমন লাগছে জান? জানি না, তবে আমার ভালো লাগছে না, ছাড়ো আমাকে।
তে জেকের হাতের মাঝে মোচড়ামুচড়ি করছিল, তখন জেকে হঠাৎ কিস করতে শুরু করে। 5 মিনিট পর জেকে ছেড়ে দিতেই তে দৌড় দেয় ঘরে। বেবি গার্ল, আজ আমি তোমাকে কিছুতেই ছাড়বো না, তোমাকে স্বীকার করতেই হবে, তুমিও আমাকে ভালোবাসো। তে রুমে এসে বেডে শুয়ে হাঁপাতে থাকে আর মুচকি মুচকি হাসতে থাকে। তখনই জেকে রুমে আসে। তে জেকের উপস্থিতি বুঝতে পেরে বেড থেকে উঠতেই যাবে, তখনই জেকে তেকে বেডেই চেপে ধরে। বেবি, এবার তুমি কোথায় পালাবে? আহ, ওঠো আমার ওপর থেকে, আমার লাগছে। না, আগে স্বীকার করো তুমি আমাকে ভালোবাসো, তারপরে ছাড়ছি। না, বাসি না, আমাকে ছাড়ো, বাসি না ভালো আমি তোমাকে। এইভাবে শুনবে না, দাঁড়াও তোমাকে। এই বলে জেকে খুব রাফভাবে কিস করতে শুরু করে। তেও জেকের এই পাগলামিতে উত্তেজিত হয়ে উঠছিল। ঠিক সেই সময়।
নেক্সট পার্টের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। I purple you army.